ব্রহ্মদেবায় নম, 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 ব্রহ্মদেবায় নম। এতক্ষণ ধরে আমি ব্রহ্মদেবকে আমি ডাকতেছি, ব্রহ্মদেব গেল কোথায়? আমার অমৃত বর চাই, অমৃত বর, ব্রহ্মদেবায় অমৃত বর চাই, কোথায় গেল ব্রহ্মদেবা? ব্রহ্মদেবকে আমি খুঁজতেছি, ব্রহ্মদেব গেল কোথায়? ব্রহ্মদেব, আমার অমৃত বর চাই, অমৃত বর। ব্রহ্মদেব, তোমাকে আমি গোটা দুনিয়া, স্বর্গ, মর্ত, পাতাল সব দিকে খুঁজে বেড়াচ্ছি আমি অমৃত বর পাওয়ার জন্য, আর তুমি এখানে বসে মদ খাচ্ছ। তোমার আমি ভিডিও করেছি, ক্যামেরা বন্দি করেছি, তোমায় আমি এই ভিডিও আমি স্বর্গের দেবতাদেরকে পাঠাবো, তোমার বদনাম চতুর্দিকে আমি ছড়িয়ে দিব যদি আমাকে অমৃত বর যদি না দাও।
আমার সঙ্গে চিটারি দেখাচ্ছি মজা। অমরত্ব বর দিলাম বর্ষ, তোর মৃত্যু নারীর হাতে।
যা হবে দেখা যাবে। অমৃত বর পেয়ে গেছি, অমৃত বর তো পেয়ে গেছি। এবার গোটা পৃথিবী আমি লন্ড ভন্ড করে দেব, লন্ড ভন্ড করে দেব।
অমরত্ব বর কি অত সহজ নাকি? ওকে তো আমি বিয়ার দিছি।
আমি তো অমৃত বর পেয়ে গেলাম, তাহলে এবার আমার অ্যাসিস্ট্যান্ট অসুর দরকার। তাই বলছি, পল্টু অসুর হাজির হও। আমরা যখন অমরত্ব বর পেয়ে গেছি, স্বর্গ মর্ত পাতাল এখন আমাদের অধীনে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম।
ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়।
আরে অ্যাসিস্ট্যান্ট ওষুধ দেখো, জ্বালা সাধু, জ্বালা সাধুর আজকে বারোটা বাজে তেরোটা করবো। আরে এটা তো জ্বালা সাধু রে, এর তো অবস্থা আজকে শেষ করে দেবো আমরা রে।
এটা কোন শোরুমের মাল যাচ্ছে?
আরে বোকা, এটাই তো হলো দুর্গা রে।
কিরে, আমাকে চিনতে পারিসনি? আমি দুর্গা। আয় রে অসুর, আমার হাতে তোর মৃত্যু।
সামান্য মহিলার এত বড় কথা, যা বলতো অসুর, বধ কর মহিলাকে।
আয় অসুর, আমার ঝাঁটা দিয়েই তুই কাফি।
এতক্ষণ হয়ে গেল আমার ওষ বাচ্চা ওষুধকে পাঠালাম, অসুর কোথায় গেল দেখি, কোথায় গেল আমি দেখি।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাবমা।
মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বঞ্চ সর্বস্ব গুণত্রয়ো বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্তমীশ্বরী तं হ্রীস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি।